কোনো মুসলিম কান্ট্রিতে যখন কিছু হয় তখন সব থেকে আগে বিচার করতে পৌঁছে যাবে, কিন্তু Hey guys, welcome back to the channel. আজ যারা যারা নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর পাশে রাখা যে বেল বাটনটা আছে সেটা কিন্তু প্রেস করতে একদম ভুলো না। তো বন্ধুরা, আজকে দেখবো ফানি ফ্যাক্টস ইউটিউব চ্যানেল থেকে বাংলাদেশের কিছু ভাইরাল মিমস ভিডিও। তো চলো আর কথা না বাড়িয়ে ডাইরেক্ট ভিডিওতে যাই, তারপর নয় তোমাদের সাথে কথা হবে। তো ভিডিওটা শুরু করি, চলো শুরু করা যাক। চোরের
ও মাই গড ভাই, গতকালের সারাদিনের প্রতিবাদের মধ্যে এটা সবচেয়ে বেশি ভালো লাগছে। এখন আবার কেউ বলেন না এই ফ্ল্যাগটাই কোনোভাবে কি আগুন লাগাই দেওয়া যায় না?
ফানি ছিল এটা,
হ্যালো এভরিওয়ান, গতকাল সাতই এপ্রিল পুরো মুসলিম বিশ্ব ফিলিস্তিনকে সমর্থন জানিয়ে বিক্ষোভ মিছিল সমাবেশের আয়োজন করছে, যেটা বাংলাদেশে করছে।
যা অবস্থা করে রেখেছে।
কিন্তু বাংলাদেশে বিক্ষোভের চাইতে বিনোদন বেশি হয়েছে। কেউ প্যান্ট খুলে প্রতিবাদ জানাচ্ছে, আবার কেউ বাটা শোরুম লুট করতেছে, এদিকে সেনাবাহিনীও ব্যাটিং করতেছে।
বাটা শোরুম,
সব কিছুই দেখতে পাবেন ভিডিওতে। তবে হ্যাঁ, ভিডিওর প্রথম অংশ হবে ফানি আর শেষের অংশ হৃদয় বিদারক।
বাটা কি ইসরায়েলি প্রোডাক্ট?
তাহলে চলুন শুরু করি। এই হচ্ছে একজন মানবতার হারিকেনওয়ালা বাটা শোরুম ভাইয়া মানবতার হাতে জুতা বিতরণ করতেছে।
আমি ঠিক জানি না, আমি বলতে পারবো না। বাটা কি সত্যি? I think European কোনো কান্ট্রি হবে।
বাহ,
আমাদের দেশে মানুষ ইসলামের নাম বলে দোকান লুটপাট করতেছে, যেটা কোনোদিন ইসলামের শিক্ষা ছিল না। সবাই
অবস্থা দেখছেন, সুযোগে লুটপাট চলতেছে, যে যার পায়ের সাইজ মিলাচ্ছে।
দোকান লুটপাট করতেছে, এখানে প্রকৃত মুসলিম একজন নাই।
এরা শুধু নিজের পরিচয় দিচ্ছে আর কিছু না।
প্রকৃত মুসলিম ভাই, মুসলিম ঘরে জন্ম নিলেই মুসলিম হওয়া যায় না। গতকাল লক্ষ কোটি মানুষ রাস্তায় নেমে আসছে, তাদের মধ্যে কিছু সংখ্যক চুতিয়া, যাদের উদ্দেশ্য ছিল লুটপাট করা।
অফকোর্স
ভাই, ইসলাম এইগুলো শিক্ষা দেয়নি, এদের জন্য রয়েছে কঠিন শাস্তির বিধান। অবশ্য চোরের আবার ধর্ম। অবস্থা দেখছেন, কথা আছে না, কুকুর এলে জীবনও সোজা হয় না, কথা সত্য।
ইসলামের বেসিক যেই জিনিসগুলো সেগুলোই হয়তো জানে না, এদিকে মুসলিম ঘরে জন্ম নিয়েছে,
ভাই, এগুলো যদি ফিলিস্তিনে পাঠাই দেওয়া হয় না, তাহলে এর আগে যা করবে কি, ধ্বংসস্তূপের নিচে পড়ে থাকা লোহা আলাদা করবে। সব হচ্ছে চোরের দল। ঠিক আছে, তবে এরকম একটারে ধরলে হইবে না, সবগুলোরে ধইরা লাইনে দাঁড় করে তারপর পাশে লাল করা উচিত ছিল। ফাজিল। দেখেন, আন্দোলন করতে যাওয়া লোকগুলো চুরি করতে যায়নি, কিন্তু এই চোরগুলো, জুতা চোরগুলো বাসা থেকে বেরি হয়েছে লুটপাটের উদ্দেশ্যে।
নিজের দেশের লোকেরই ক্ষতি করছে।
কি বলবো, এগুলো দেখে নিজেরই লজ্জা লাগে।
মিশরের নীল নদীতে পানি ছিল,
আচ্ছা, এই হচ্ছে জোকার অব the year, নিজের দেশে গণহত্যার সমর্থন দিয়েছে আর এখন ফিলিস্তিন ইস্যুতে মানুষের সিম্পেথি নিতে আসছে। তবে মানুষের গালি খেয়ে এই ভিডিও আবার পরে ডিলেটও করছে।
কিন্তু গাজায় পানির অভাবে, তৃষ্ণার অভাবে হাজারো হাজারো লক্ষ লক্ষ মানুষ মারা গেছে।
আহা, হে জ্ঞান বাবু,
সৌদি আরব, দুবাই, সমুদ্রের ভেতরে তেলের খনি আর খনি,
চ্যারিটি নিজের ঘর থেকেই প্রথম শুরু হয়, সেই শিক্ষাটা যদি না থাকে তাহলে আর কি বলবো।
হ্যাঁ তোমার মুখেও তেলের বস্তা, সরি তেলের খনি।
কিন্তু গাজায় অ্যাম্বুলেন্সে তেল নাই, তাই দেখে চিকিৎসা করতে হসপিটাল।
হ্যাঁ, গাজার অ্যাম্বুলেন্সে তেল থাকুক আর নাই থাকুক, আপনাদের মধ্যে কিন্তু চরম লেভেলের তেল আছে।
চশমা চশমা বাড়িয়ে নিলে, দাড়ি বাড়িয়ে নিলে ম্যাচুরিটি চলে আসে না,
এই জোকারের স্ক্রিপ্টটা যদি আরেকটু বড় হতো না, তাহলে হয়তো নেক্সট লাইনগুলো এমন হতো, সবাই বিকাশে টাকা পাঠান, আমি নৌকা নিয়ে ফিলিস্তিনে সাহায্য দিতে যাব।
স্টিল ইম্যাচিওর।
নিজের টাকায় কেনা বাটার জুতা পরে রাস্তায় বের হয়েছিলাম, সবাই চোর চোর বলে গালি দেওয়া শুরু করছে।
কি এক অবস্থা হয়ে গেছে।
Get it how you live it. Ten toes in when we standing on business.
Size check না করে বাটা থেকে জুতা মেরে দেওয়ার পর যখন দেখেন তা আপনার সাইজেরই।
হ্যাঁ, এইটাও তো, এইটা তো ভালো বিষয়। যে কোনো সাইজ নিয়ে নিলে তো হবে না,
গাইস, একটু পরে একটা বিজ্ঞাপন রয়েছে যেটা থেকে আমি আপনাদের বিরত থাকতে বলবো।
দুটো পায়ে দু রকমের সাইজ।
আমি জাস্ট কোম্পানির স্ক্রিপ্ট পড়বো, আপনারা এগুলো থেকে বিরত থাকবেন, ঠিক আছে? আমি আগেই বলে নিলাম। বাহ, ভাঙচুর ভালোই করছে। তবে এখন দেখার বিষয়, এই যে ভাঙচুর করছে না কেএফসি, তারপরে হচ্ছে পেপসি, যতগুলো কোম্পানি আছে সবগুলো কয়দিন বয়কট এই শব্দটা মনে রাখে বাঙালি। আমার তো মনে হয় না যে তিন দিন পর মনে থাকবে। হ্যাঁ, পূর্বে ওটাই দেখা গেছে, খুব বয়কট বয়কট, তিন দিন পরে যেই লাউ সেই কদম।
মাঝে মাঝে মনে হয় কি ভাঙচুর গুলো নিজের লাভের জন্য করে কিছু কিছু লোক।
सारी उम्र मैं जोकर जा बणिया रहा तेरे
আচ্ছা, এখানে নিজের টাকায় কেনা কোক ঢালার প্রস্তুতি চলতেছে।
पीछे ये जिंदगी सर्कस हो गई। सारी उम्र मैं जोकर जा
অলরেডি কেনা
ভাই, এদের
बन।
হয়ে গেছে তো।
কর্মকাণ্ড দেখা ভারতের দু হাজার বিশের একটা কাহিনী মনে পড়ে গেল। তখন ভারতে একটা ক্যাম্পেইন হয়েছিল চীন বিরোধী, যেখানে সবাই চায়না বয়কট টি শার্ট কিনছিল।
হুম।
তবে মজার বিষয় হচ্ছে এই টি শার্ট চায়নাই আবার সাপ্লাই করছে।
মজার বিষয় এটা যে
এখানে ঠিক তেমনটাই হয়েছে, ইসরায়েলের পণ্য খাবো না, কিন্তু নিজের টাকা দিয়ে কি না সেটা ঢাইলে দেবো।
চায়না যেভাবে প্রোডাক্ট ডাম্প করছে সেটা থেকে বেরিয়ে আসা খুবই মুশকিল।
ভাই, এত তো ড্রামা না করে পারলে এটা করুন, এই ইসরায়েল নামক দেশ থেকে পণ্য আমদানি বন্ধ করে দিতে বলেন সরকারকে, তাইলেই সব সমস্যার সমাধান। ইসরায়েল জিন্দাবাদ স্লোগানে ঢাবি শিক্ষার্থী গণপিটুনি।
কি
ভাই, একটাবার চিন্তা করে দেখছেন একটা মানুষ কোন লেভেলের বলদ হইলে কোটি মানুষের ইমোশনের মধ্যে গিয়ে বলতে পারে ইসরায়েল জিন্দাবাদ, আবার নাকি ঢাবির স্টুডেন্ট।
নিয়ে নি,
ভাই, এরে দু হাজার পঁচিশের বেস্ট বলদের অ্যাওয়ার্ডটা দেওয়া উচিত।
মেন্টাল হেলথ খারাপ আছে, হতে হবে।
নাহলে ভাইরাল হইতে চাইছে।
মাথায় কচুও নাই, বই মুখস্থ বইরা ঢাবিতে চান্স পাইলে যা হয় আর কি।
কালকে রাত তিনটা পর্যন্ত ঘুমাইতে পারছিলাম না। আমার তো টাচ মোবাইল নাই। আমার ছেলের মোবাইলকে বললাম যে বাবা তুমি একটু ফিলিস্তিনের খবরটা দাও তো। যখন আমি দেখলাম ফিলিস্তিনের এক তৃতীয় অংশ ধ্বংস হয়ে গেছে, তখন আমি আর ঘুমাইতে পারি নাই। আমার তো শক্তি নাই, সবার তো নাই। এই ইসরায়েলের নেতানিয়াহু ঘৃণা জানাচ্ছি। যদি কাছে পাইতাম তাহলে আমি নিজেও শহীদ হইতাম এবং তাদেরকেও শহীদ করার মতো কলাকৌশল তৈরি করতাম।
এটা শুধু এই চাচার একার ইমোশন নয়, পৃথিবীর দুইশো কোটি মুসলিমের ইমোশন।
কিছুদিন আগে নিউজটা আসলো যে
না, দুইশো কোটি বললে ভুল হবে, তার মাঝ থেকে পৃথিবীর উন্নত যে মুসলিম কান্ট্রিগুলো আছে তাদের নেতাদেরকে বাদ দিতে হবে। তাদের মধ্যে ইমোশন নাই, তারা নিজের স্বার্থে ব্যস্ত।
আমি আমার আল আকসার জন্য আমি আমার কলিজার টুকরাকে বুলেট হিসেবে দিতে চাই। যদি কখনো আল আকসার ডাক আসে, আমি আমার কলিজার পাখিকে শহীদের জন্য দিয়ে দেবো, তারপরে যেন আল আকসা মুক্ত হয়।
দেখেন, এই হচ্ছে একজন প্রকৃত মুসলিম, যারা আল আকসা ফিলিস্তিনি ভাইদের জন্য নিজের জীবনটাকে উৎসর্গ করে দিতে দ্বিতীয়বার ভাববে না।
নর্মাল লোকরা কত কিছু করতে রাজি আছে, কিন্তু দেশের নেতারা যাদের কাছে পাওয়ার আছে, রিসোর্স আছে, তারা কিছু করতে চায় না।
এই অসহায় বাবা তার সন্তানকে বাঁচিয়ে রাখার ব্যর্থ চেষ্টা চালাচ্ছে। এই সুন্দর পাখিটা হয়তো জানে না একটু পর তাদের সাথে কি হতে যাচ্ছে, তাই তো এত সুন্দর মিষ্টি হাসি। যাই হোক, আপনারা অনেকেই মাঝে মাঝে বলেন ইসরায়েলের এই নির্মমতা, ফিলিস্তিনের এই করুণ অবস্থা নিয়ে মাঝে মাঝে ভিডিও করার জন্য, কিন্তু এগুলো ইউটিউবে নিষিদ্ধ আছে। Video YouTube, Facebook auto delete করে দেয়, মনিটাইজেশন অফ করে রাখে, রেস্ট্রিকশন করে দেয়। হয়তো এই ভিডিওটাও মনিটাইজেশন থাকবে না। আপনি জাস্ট টাইটেলে ইসরায়েল শব্দটা সম্পূর্ণ লিখতে পারবেন না। তারা চায় না তাদের এই অপকর্মগুলো মানুষের সামনে তুলে ধরতে। তবে হ্যাঁ, নিউজ চ্যানেলের ক্ষেত্রে ভিন্ন ব্যাপার, বাট পার্সোনাল চ্যানেলগুলোতে সম্ভব না।
গাজায় কেউ আর নিরাপদে নেই। আজ সকালে ফোন করেও পরিবারের কাউকে পায়নি ঢাকা মেডিকেল কলেজে পড়তে আসা ফিলিস্তিনি শিক্ষার্থী ইব্রাহিম কিসকো। সমগ্র বিশ্ববাসীকে ফিলিস্তিনের পাশে এসে দাঁড়ানোর অনুরোধ করেছেন তিনি।
Israel intentionally targeted uh, the water suppliers, the food storage, and leading people for starvation. And as, as I'm talking now, in this morning, people, uh, Israel has uh, burned some journalists, and this happening almost daily. Whenever you have a chance to raise your voice, to talk, to make awareness, that also definitely will help. And inshallah, inshallah, one day all of us will be uh, in the first lines defending and uh, fighting for Palestine. We will keep fighting. We will never bow for anyone. This is my message to the world.
কথাগুলো খুবই দুঃখজনক। একটা জাতিকে সম্পূর্ণ শেষ করার মিশন চালাচ্ছে ইউরোপীয় ভদ্র সমাজ, যারা সারাদিন মুখে বলে মানবাধিকার মানবাধিকার, কিন্তু তারাই দিন শেষে সবচেয়ে বেশি মানবাধিকার লঙ্ঘনকারী।
ওরা যখন সকালে উঠে তখন অ্যালার্মে উঠে না, ওদের অ্যালার্ম হচ্ছে বম্বিং। কালকে একটা দৃশ্য দেখলাম, বম্বিং এর কারণে শিশুরা বা নারীরা একশো মিটার পর্যন্ত উপরে উঠে চলে গিয়েছে। এরকম ধরনের গণহত্যা বিশ্বব্যাপী সাপোর্ট কিভাবে করে? Shame on Israel, shame on U N and shame on UNICEF, যারা এই ধরনের অর্গানাইজেশন থেকে থেকেও আমাদেরকে কোন ধরনের হিউম্যান রাইটস আজ পর্যন্ত প্রোটেক্ট করতে পারে নাই।
সবাই এক একটা হিপোক্রিট টাইপের।
Shame on them.
ভাই দেখেন, একদিন ইতিহাসের পাতায় লেখা থাকবে এই শব্দগুলো। এই উন্নত যুগে এসেও শিক্ষিত মানুষ হয়েও কতটা বর্বর, কতটা নির্লজ্জ, কতটা জঘন্য ছিল, এটা ইতিহাসের পাতায় লেখা থাকবে। রেসপেক্ট সিস্টার, বিশ্বের দুশো কোটি মুসলিমের মনের ইচ্ছে একটাই, জাস্ট একবার। যাই হোক গাইস, অনেক কিছুই দেখলাম। আজকের মতো ভিডিও শেষ করতে হচ্ছে এখানেই। দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, যদি সম্ভব হয় একটা শেয়ার করে দিবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন, আর পেজ হলে ফলো করবেন। সো।
So guys, ভিডিওটা দেখছিলাম এই উদ্দেশ্যেই যে ফানি কিছু পাবো, বাট এই ফানি সাইডের থেকে কখন যে ইমোশনাল সাইডে পৌঁছে গেলাম বুঝতেই পারলাম না। ইসরায়েল যেই কুকর্মগুলো করছে সেগুলোর ভিডিও আমি প্রায় দেখি, আর দেখি বলে ইনস্টাগ্রামে আরো সেই জিনিসগুলোই দেখতে পাই, সেই ভিডিওগুলোই আসে। আহ তার জন্য কিছুদিন আগে যখন বন্ধ ছিল, I don't know কোন ওপরওয়ালাই জানে, তো তখন আমি বেশ খুশি হয়েছিলাম, কারণ অনেক ফিলিস্তিনের ব্লগাররা ছোট ছোট ক্লিপিং দিচ্ছিল যে কিভাবে তাদের ভাঙাচোরা ঘরকে তারা পরিষ্কার করছে আহ রমজানের জন্য। তো সেইগুলো দেখে বেশ ভালো লাগছিল, কিন্তু আবার সেই জায়গায় ফেরত চলে এসেছে সেই সিচুয়েশন, আরো মানে গুরুতর সিচুয়েশন। আমি জানি না এত বড় বড় অর্গানাইজেশনরা তাদের কি, তারাও তো মানে সেখানেও তো মানুষরাই বসে, তাদের কি মনের মধ্যে কিছু মায়া মমতা বলে কিছু জিনিস নেই, বা তাদের কিছু ফিল হয় না এইসব যখন ভিডিও গুলো দেখে? তো সিরিয়াসলি যে যারা নিজেদের সভ্য বলে তারা অ্যাকচুয়ালি আমার মনে হয় যে খুবই হিপোক্রিট, তার জন্য একতরফা বিচার করে। অন্য জায়গায় যে কোনো মুসলিম কান্ট্রিতে যখন কিছু হয় তখন সব থেকে আগে বিচার করতে পৌঁছে যাবে, কিন্তু যখন মুসলিমরা ভিকটিম থাকে তখন বিচার করার সময় অন্ধ হয়ে যায়। তো তোমাদের এই বিষয়ে কি মতামত নিশ্চয়ই কমেন্ট সেকশনে লিখে জানিও। তো তোমাদের সাথে দেখা হবে আবার অন্য কোনো ভালো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য নিজের খেয়াল রেখো আর নিজের আশপাশের লোকেরও একটু খেয়াল করো। So bye bye and take care.